আয়াত ছয়। وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم।
অনুবাদ: আর এভাবে আপনার রব আপনাকে মনোনীত করবেন এবং আপনাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেবেন এবং আপনার প্রতি ও ইয়াকুবের পরিবার পরিজনদের ওপর তার অনুগ্রহ পূর্ণ করবেন, যেভাবে তিনি এটা আগে পূর্ণ করেছিলেন আপনার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের ওপর। নিশ্চয় আপনার রব সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ওপরে বর্ণিত অর্থটি মুজাহিদ অন্যান্য তাফসিরকারক বর্ণনা করেছেন। ইবনে কাসির, কোনো কোনো মুফাসির বলেন এর অর্থ সত্য কথার ব্যাখ্যা, সে হিসেবে আসমানি কিতাবসমূহের সঠিক ব্যাখ্যাও হতে পারে। সাদি। দুই নং ফুটনোটের বিবরণ। অধিকাংশ মুফাসির বলেন আয়াতটি ইয়াকুব আলহিসাল্লামের পূর্ব কথার পরিপূরক বাক্য, অর্থাৎ ইয়াকুব আলহিসাল্লাম নিজেই বলছেন, হে ইউসুফ, তুমি তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের বলো না, কেননা তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। যেভাবে তুমি স্বপ্নে তোমাকে সম্মানিত দেখেছ, এভাবেই আল্লাহ তোমাকে মনোনীত করবেন নবী হিসেবে এবং স্বপ্নের ব্যাখ্যাদাতা হিসেবে। অনুরূপভাবে আপনার প্রতি তার অনুগ্রহ পূর্ণ করবেন। বাগউই, ইবনে কাসির।
অথবা এ আয়াতটি আল্লাহর পক্ষ থেকে ইউসুফ আলাইহি সালামের প্রতি প্রদত্ত সুসংবাদ। অর্থাৎ এখানে আল্লাহ তালা ইউসুফ আলাইহি সালামকে কতিপয় নেয়ামত দানের ওয়াদা করেছেন। প্রথম, আল্লাহ স্বীয় নেয়ামত ও অনুগ্রহরাজির জন্য আপনাকে মনোনীত করবেন। মিশর দেশে রাজ্য, সম্মান, ধন সম্পদ লাভের মাধ্যমে এ ওয়াদা পূর্ণতা লাভ করেছে। দ্বিতীয়, আল্লাহ তালা আপনাকে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কিত জ্ঞান শিক্ষা দেবেন। কুরতুবী।
তবে প্রথম তাফসিরটি বেশি যুক্তিযুক্ত। এই আয়াত থেকে আরও জানা গেল যে স্বপ্নের ব্যাখ্যা একটি স্বতন্ত্র শাস্ত্র যা আল্লাহ তাআলা কোনো কোনো ব্যক্তিকে দান করেন, সবাই এর যোগ্য নয়। ইমাম মালেক রাহিমাহুল্লাহ এ ব্যাপারে কঠোর সতর্কবাণী উচ্চারণ করেছেন। দেখুন কুরতুবী, তিন নং ফুটনোটের বিবরণ। তৃতীয় প্রতিশ্রুতি, ওয়ায়ুতিম্ম নিয়ামাতাহু আলাইকা, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার প্রতি স্বীয় নেয়ামত পূর্ণ করবেন। এতে নবুয়ত দানের প্রতি ইঙ্গিত রয়েছে এবং পরবর্তী বাক্যসমূহেও এর প্রতি ইঙ্গিত আছে। কুরতুবী, ইবনে কাসির। কেউ কেউ বলেন এর দ্বারা উদ্দেশ্য আপনার ভাইদেরকে আপনার প্রতি মুখাপেক্ষী বানাবো, আবার কেউ কেউ অর্থ করেছেন আপনাকে প্রতিটি বিপদ থেকে উদ্ধার করব। কুরতুবী। তবে আয়াতের পরবর্তী অংশ থেকে বোঝা যায় যে এখানে নবুয়াতি বোঝানো হয়েছে। চার নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যেভাবে আমি স্বীয় নবুয়াতের নেয়ামত আপনার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি ইতিপূর্বে পূর্ণ করেছিলাম। এখানে নেয়ামত বলতে অন্যান্য নেয়ামতের সাথে সাথে নবুয়ত ও রিসালাতি উদ্দেশ্য। ইবনে কাসির। পাঁচ নং ফুটনোটের বিবরণ। আয়াতের শেষে বলা হয়েছে
ইন্না রব্বাকা আলিমুন হাকিম,
অর্থাৎ আপনার পালনকর্তা অত্যন্ত জ্ঞানবান, সুবিজ্ঞ। তিনি ভালো করেই জানেন কার কাছে ওহী পাঠাবেন, কাকে রাসূল বানাবেন, কে নবুয়ত ও রিসালাতের অধিক উপযুক্ত। ইবনে কাসির।